রানী রায়।
জোরে বলো।
রানী রায়।
রানী রায়। বাড়ি কোথায়?
কালীমাটি।
কালীমাটি। কোন থানা?
বামুন্ডি।
আচ্ছা, কি অসুবিধা হয়েছে বলতে পারবে তুমি? তোমার কি কি হয় বলতে পারবে?
কি কি হয়েছিল বলি দাও।
বল।
তোমার লক্ষণ কিছু কিছু বলো না, তুমি যেটা হয় অসুবিধা।
তুই বল, যেটা যেটা হয় তো আমাকে বলিস না, সেরকম বলি দাও।
ওর প্রথমে
আচ্ছা দিদা, এই মেয়েটার কি হয়?
মেয়েটার প্রথমে নিউমোনিয়া হয়, নিউমোনিয়ার পরে কাশি, শ্বাসকষ্ট, এগুলো পুরুলিয়া হসপিটালে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখার পরে এখন কিছুটা ভালো আছে। তো দিনকে দিন শুকনা হয়েছে, ছেলেটার খাওয়ায় অরুচি ঠিক মতো।
আচ্ছা, এখন পর্যন্ত সহযোগিতা কেউ করে নাই?
না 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 না, কোনো সরকারি সাহায্য নাই, না না।
সরকার কোনো, হ্যাঁ, এম এমএলএ এমপি কেউ নাই? আচ্ছা, আবেদন করছেন যাতে মেয়েটা ঠিক হয়, সুস্থ হয়, এটাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই, হ্যাঁ।
আচ্ছা, আপনি এই মেয়েটার দিদা?
হুম, ওই যে বাবা বাড়ি।
কত বয়স হয়েছে মোটামুটি?
ন বছর।
ন বছর। আর কবে থেকে অসুবিধা হয়েছে এরকম?
আগের বছর জুন মাস থেকে।
জুন মাস থেকে এখন তো এক বছর প্লাস চলছে প্রবলেম।
হুম হুম, এই তো কালকেও রিপোর্ট করে আনলি।
আচ্ছা।